আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি। আপনি যে পেশাতেই থাকেন না কেন, আপনাকে প্রতিনিয়ত কাজে ব্যস্ত থাকতে হচ্ছে। আপনি যদি শিক্ষার্থী হন তাহলে পরীক্ষা, ক্লাস, টেস্ট, অ্যাসাইনমেন্ট, কুইজ এইসব নিয়ে চিন্তিত থাকতে হয়। ব্যাংকার যদি হন তাহলে সকালে উঠে হাতে ব্রিফকেস নিয়ে দৌড়াতে হয়। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে সারাক্ষণ নিজের ব্যবসার তদারকি করতে হয়। মোট কথা, আপনি যে পেশাতেই থাকুন না কেন সবসময় আপনাকে ব্যস্ত থাকতে হচ্ছে শুধুমাত্র কিছু রেসপন্সিবিলিটি পালন করার জন্য, কিছু দায়িত্ব পালন করার জন্য। এভাবে রোবটের মতো কাজ করে যেতে যেতে একটা পর্যায়ে আমাদের মনে হয় যে আর পারছি না। অনেকের তো মনে হয় যে ধুর, আর ভাল লাগে না, এর চেয়ে সব ছেড়ে বনে জঙ্গলে চলে যায়। কিন্তু পরক্ষণে ভুলে যেতে হয় সেই অস্ফুট আর্তনাদের কথা। ঘুমিয়ে যেতে হয় আগামীকালের জন্য, কারণ সেই রোবোটিক জীবনচক্র তো আগামীকাল থেকে আবার শুরু হবে। রেসপন্সিবিলিটি বলে একটা ব্যাপার রয়েছে। বেশিরভাগেরই সাহস হয় না জীবনের এই যে সার্কেল, এই যে চক্র, এটা ভাঙার। আবার ভাঙলেই যে সুখের সন্ধান পাওয়া যাবে তারও কোনো গ্যারান্টি নেই। তবে একটু পরখ করে দেখতে তো অসুবিধা নেই। অনেকেরই ইচ্ছে করে সিনেমার ফরেস্ট গাম্পের মতো হেঁটে হেঁটে গোটা দেশ, গোটা বিশ্ব ঘুরে বেড়াবে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে কোথাও থেমে গিয়ে বিশ্রাম নেবে, তারপর আবারও হাঁটা শুরু করবে। অজানা এক জগৎ যে হাতছানি দিয়ে সবসময় নিজের ভিতর লুকিয়ে থাকা সেই আদিম মানুষটিকেই ডাকছে। তেমনই একটি সিনেমা নিয়ে আজকে আমার এই ভিডিও। সিনেমাটির নাম হলো ইনটু দ্য ওয়াইল্ড. Christopher McCandless নামের একটি ছেলের উত্তর আমেরিকা এবং আলাস্কার দুর্গম পর্বত এবং বনভূমির একক অভিযান নিয়ে 2007-এ একটি সিনেমা তৈরি হয়েছিল, যেটি পরিচালনা করেছিলেন শন পেন। খুব বিখ্যাত। তিনি অভিনেতাও ছিলেন এবং পরবর্তীকালে ডিরেক্টরও হয়েছিলেন। বাড়ি ছেড়ে বেরিয়ে আলাস্কার দেনালি ন্যাশনাল পার্কে এসে পৌঁছান ম্যাকান্ডেলস। পড়াশোনায় তুখোড় ছিল। তুখোড় সেই স্টুডেন্টস ম্যাকান্ডেলস তার যাবতীয় সঞ্চয় বিলিয়ে দিয়ে পরিবারের কাউকে বলতে একেবারেই কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে পড়েছিলেন দুর্গম একটা পথে। নিজের পরিচয় সম্পূর্ণ মুছে ফেলে আলেকজান্ডার সুপার ট্রাম্প নাম নিয়ে তার এই অভিযানের সঙ্গে ছিল কেবলমাত্র কয়েকটা বই, কয়েকটা ডায়েরি এবং একটি রাইফেল। দীর্ঘ যাত্রাপথে নানা ধরনের মানুষের সঙ্গে জড়িয়ে যায় তার জীবন। আলাস্কার বরফ ঢাকা নদী, জঙ্গল এগুলো পেরিয়ে নিঃসঙ্গ প্রকৃতির সঙ্গে দীর্ঘদিন কাটানোর পর একবার ঘরে ফেরার ইচ্ছে তার হয়েছিল। কিন্তু যে প্রকৃতিকে ভালোবেসে ঘর ছেড়েছিল ম্যাকান্ডেলস, তার নিষ্ঠুরতার মুখোমুখি হয়ে বুঝতে পারে যে প্রকৃতির কাছে মানুষ বড় অসহায়। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে নিজের ডায়েরিতে তার অভিজ্ঞতার কথা লিখে রেখে যান তিনি। প্রায় 4 মাস পর আলাস্কার এক জনমানবহীন এলাকায় একটি পরিত্যক্ত বাসে তার মৃতদেহ খুঁজে পাওয়া যায়। আলাস্কার ঠান্ডায় জমে নয়, বরং বুনো আলু খেয়ে মারা গিয়েছিল।
অন্তত মেডিকেল রিপোর্ট তাই বলে। কিন্তু সে কি এই 4 মাসে তার যাযাবর স্বপ্নটা পূরণ করতে পেরেছিল? পেরেছিল সত্যিকারের মুক্ত মানুষ হতে? পেরেছে কি প্রকৃতির মধ্যে হারিয়ে যেতে? এই 4 মাসে ক্রিস্টোফার প্রচুর মানুষের সান্নিধ্যে এসেছে, মুগ্ধ করেছে একরকম সকলকেই। অচেনা ব্যক্তিও 5-6 মিনিট কাটানোর পর তার মায়া আসক্ত হয়ে পড়ত। কিন্তু সবাইকে মায়া বন্ধনে আটকে ফেললেও নিজে কারো মায়া আটকে পড়েননি। সিনেমা জুড়ে ঘটনার বিস্তারে শ্রুতিমধুর গান এবং অর্থবহ কিছু গান শুনতে পাওয়া যায়। আমাদের জীবন ট্রেনেও কি সেই সাইরেন বেজে চলে না, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে? অনবদ্য আবহ সঙ্গীতের আয়োজনে ছিলেন এডি ভেডার। সে বছর এই আবহ সঙ্গীতের জন্য তিনি গোল্ডেন গ্লোব পুরস্কার পান। ক্রিস রূপে অভিনয় করেছিলেন এমিল হার্শ। মানিয়ে গেছেন ক্যারেক্টার একেবারে দারুণভাবে, দারুণ অভিনয় করেছেন। এছাড়া উইলিয়াম হান্ট, মার্সিয়া হার্ডেন এগুলো তো খুব পরিচিত মুখ। ক্যামিও চরিত্রে দারুণ ছিল ক্রিস্টেন স্টিওয়ার্ট। ইনটু দ্য ওয়াইল্ডের নির্মাতা ছিলেন শন পেইন। এটার পর আর মাত্র একটা সিনেমায় তিনি বানিয়েছিলেন, তবে মাস্টারপিস ছবির নির্মাণ একবার হলেই যথেষ্ট। জন ক্র্যাকাওয়ের বই থেকে অ্যাডাপ্ট করে চিত্রনাট্য তৈরি করেছিলেন পেইন। সিনেমার এক একটি সংলাপ যেন আদর করে বুক পকেট থেকে বার করা। ক্রিস ম্যাকান্ডেলিস রক্তমাংসে গড়া একজন মানুষ ছিলেন। সিনেমাটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছিল। এ কারণে ক্রিসের অযাচিত মৃত্যুতে আমাদের বুকে পাহাড় ভাঙে, চড়ুইয়ের মতো টুপ করে উড়ে আসে আমাদের চোখে জল। নাকি আমরা ক্রিসের মুক্তি দেখে আনন্দে কেঁদে উঠি? যাই হোক, ক্রিসের মুক্তির দর্শন সম্ভবত সবার মাঝেই বিদ্যমান। ব্যতিক্রম হলো খুব কম সংখ্যক মানুষ তা প্রকাশ করতে পারে। কারো মাঝে আজীবন সেটা সুপ্ত থেকে যায়, নিজেও জানতে পারেন না হয়তো অনেক সময়। সিনেমা শুরু হয় লর্ড বায়রনের একটি কবিতা দিয়ে এবং লেখাটি শেষ হয় তারই উদ্ধৃতি টেনে। There is a pleasure in the pathless wood, there is a rapture on the lonely shore, there is society here none intrudes by the deep sea and music in its bore. I love not man the less, but nature more. আইএমডিবিতে ইনটু দ্য ওয়াইল্ডের রেটিং হচ্ছে 8.1 out of 10। বুঝতেই পারছেন সিনেমাটি কতটা ভালো। প্রায় $20 মিলিয়ন বাজেটে সিনেমাটি তৈরি করা হয়েছিল এবং এটি বক্স অফিস কালেকশন করেছিল অ্যাপ্রক্সিমেটলি $56 মিলিয়ন। সিনেমাটা মোটামুটি হিট ছিল, কিন্তু এটা একটা মাস্টারপিস সিনেমা ছিল। সিনেমাটা দেখতে পারেন আপনারা। ইনটু দ্য ওয়াইল্ড নিয়ে ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই লাইক আমাকে আগামী দিনে ভিডিও বানাতে মোটিভেট করবে। সবাই খুব ভালো থাকবেন। Thank you very much.